আলটিমেট home cinema বা থিয়েটার, বেস্ট ফর ফ্যামিলিজ কিংবা আপনার কর্পোরেট অফিসের জন্য বেস্ট একটা projector. এটা Android projector, smart Android projector, যেটা আপনি বড় স্ক্রিনে মুভি দেখতে পারবেন কিংবা কোনো ধরনের আপনার অফিসিয়াল কোনো কাজে বড় স্ক্রিনে projector এর কাজের জন্য ব্যবহার করতে পারেন। এটার ইন্টারেস্টিং থিং হচ্ছে আপনি 270 ডিগ্রি পর্যন্ত আপনি রোটেট করে আপনার মতো করে সেট করে নিতে পারবেন। ইউটিউব, নেটফ্লিক্স একে মানে সব কিছুই পাচ্ছেন। মানে অদূর ভবিষ্যতে হয়তো টেলিভিশনটা ইতিহাস হয়ে যাবে, কজ এটা একদম হাতের নাগালে প্রাইস, একটা টিভির থেকে অনেক কম দামে আপনি পেয়ে যাচ্ছেন এবং আপনি আপনার মতো ইচ্ছা মতো সেট করে নিতে পারবেন এবং ইউজার ফ্রেন্ডলি। যেহেতু এটা অ্যান্ড্রয়েড, তাহলে চালানো খুবই সহজ। এবং এইটা হচ্ছে 290 lumens, 290 লুমেন্সের থাকায় আপনি একদম ক্লিয়ার একটা স্পষ্ট ভিডিও পাচ্ছেন এবং 0.8:1, মানে এটা খুব দূরে রাখতে হবে না, আপনার স্ক্রিন যে কোনো দেয়ালের মধ্যেই আপনি এটার কাজ করবে, projector এর কাজ করবে এবং কাছাকাছি যদিও থাকে তারপরও দারুণ ফিচার পাবেন, একদম সুন্দর ক্লিয়ার স্পষ্ট ভিডিও। সামনে কিন্তু বিশ্বকাপ আসছে 2026-এ, আপনি চাইলে এখন এটা কালেকশনে রাখতে পারেন। এটাতে আপনি টিভির অল্টারনেটিভ, মানে টিভি দরকারই নাই এই জিনিসটা যদি আপনার কাছে থাকে, Smart android projector দারুণ একটা জিনিস, অর্ডার করতে পারেন।